দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভাই কোনো মতন।
কোনো মতে আছেন। আপু আপনার নাম কি?
জান্নাতে ভাই নামটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো এত ছোট বয়সে আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই জীবনে সবারই তো আসতে চায় না এই জীবনে, তাই তো কষ্ট করে অনেক কি করে আইছি ভাই।
আচ্ছা, কি কষ্টে আছেন বলেন তো?
ফুবু ফুবুর কাছে বাপ মা, বাপ একটা বিয়ে করছে, মা একটা বিয়ে হয়েছে ভাই। ফুবুর কাছে থাকি, ফুবুর বিয়ে হয়েছে, ফুবুর জামাই তো তজবিজ করে, তার জন্য ভাই ইউটিউবের সামনে আইছি তার একটা জীবন সঙ্গী খোঁজার জন্য। ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে বসে যাওয়া ভাই।
আচ্ছা,
কিছু ঋণ পাইন আছে আমার, সেগুলো শোধ করবো ভাই।
তা আপনার কি বিয়ের বয়স হয়েছে এখনো?
ভাই কষ্ট পড়লে এখন বিয়ের বয়স, আর কিছু করার নাই ভাই, জ্বালা কষ্ট অনেক আছে
আচ্ছা, তো এখন যদি কোনো আপনাদের একটা অল্প বয়সী মেয়ে, আপনি যদি কোনো বুড়া মানুষ বিয়ে করতে চায়,
ভাই। বুড়া দুরা জোয়ান অবিহিত অবিহিত আমার কোনো সমস্যা নেই ভাই। যাতে আছে যে ভাই, যে আমার বিপদের সময় যে পাশে দাঁড়াতে ভালোবাসবে যে আমার, তার কাছে আমি বিয়ে বসে যাব।
পড়াশোনা কত দূর করছেন?
হ্যাঁ ভাই, একটু বয়সে পড়ালেখার কই করলাম, ফুবুর জ্বালায় বাপ মা যার না থাকে সে বোঝে কষ্ট পায়, পড়ালেখা নাই।
আচ্ছা, ফুফুর কাছে থাকেন। তা বাবা মা কোথায়?
হুম। ফুবুর বাবা মা, বাবা একটা বিয়ে করে কোন দেশে গেছে, মা একটা বিয়ে করে কোন দেশে গেছে।
তো দর্শক আপনারা আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা যদি জান্নাতুল আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven double eight six double three one six three. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven double eight six double three one six three. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।